আকাশের লক্ষ্য তারা, তুমি কিন্তু আমার হলে না।
এই ডিঙ্কল ডিঙ্কল ডিঙ্কল। বন্ধু দেখ, মাল এখন যাচ্ছে দেখ।
এই সুন্দরী রমণী মায়াবতী যৌবনবতী আলা মেয়ে এই ঘোর দুপুরবেলা কোথা থেকে আসিল?
দুপুর বেলা এই মালাই দেখিয়া আমার জিটা উঠিলে নড়িয়া। চল বন্ধু, মাল এখান খাতি হবে।
ভাই, আমাকে ছেড়ে দেন, যাও না, ছাড় না, আমাকে ছেড়ে দেন, আমাকে একেবারে কিছু করিস না।
আমাকে শুকলা না, সর্বনাশ করিছে রে।
বলছো বলছো মা, মেয়েটা তো স্কুলে ফাটালাম, যুগ জামানা তো ভালো না, কি যা হবে নে।
হলো বারা সাথী কনে যাই হোক তো দেখি নাই।
কি হলো বাড়া? মাতুব্বার তুই না আমি, সাথী কার মাথায় ধরেছিস?
ও মাতুব্বর সাহেব, আমার একবার ক্ষমা হয়ে গেছে, আমার ভুল করে দাও। মাতুব্বর সাহেব, বিচারটা সুষ্ঠু মতো করো। গোষ্ঠ কি খাইছো নাকি?
এই শোন, আমি একটা ইমানদার লোক, আমি ঘুষ টুস খাই না, আমি আইন অনুযায়ী কাজ করি। তুই খালি বিচারটা দেখ, আমি কি সুষ্ঠুভাবে বিচারটা করি।
এ মাতুব্বর সাহেব আছে, মাতুব্বর হয়েছে, এবার মনে হয় সুষ্ঠু বিচার হবে না। হয় হয় হয়।
বাপু তোমরা থামো, বিচারে আসা যাক। মায়ের বাপ, তোমার কোনো কিছু বলার আছে?
আমার কোনো কিছু বলা নাই মাতুব্বর সাহেব, আমি তুচ্ছ বিচার চাই তোমার দ্বারে, আমার আর কোনো কথা নাই।
এ এত বড় নিকৃষ্ট খারাপ কাজ করলি কেমনে? আমার গ্রামে আজ পর্যন্ত এত বড় খারাপ কাজ কেউ করি নাই, সাহস পাই নাই। তোরা এত সাহস পালি কোন জায়গা?
মাতুব্বর সাহেব, আমরা করি নাই, আমাকে শয়তানে করাইছে, ভুল হয়ে গেছে মাতুব্বর সাহেব, এইবারের মতো মাফ করে দাও মাতুব্বর সাহেব।
মেলা দিন হাতের ব্যায়াম ট্যায়াম করি না, একটু ব্যায়াম ট্যায়াম করি আসি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বাবু তোকে মনের ইচ্ছে কি, তোরা একটু ক।
মাতুব্বর সাহেব, আমি আর কি কব, আমি বেলের শুধু ওর পাছায় দুটো টান দিতে চাই।
মাতুব্বর সাহেব, আমি ওরা পাঁচটা মিনিট কুবাতে চাই, পাঁচটা মিনিট কুবাতে চাই, কুবাতে দেন আমারে।
মাতুব্বর সাহেব, আমি ওরে শ্বশুর তাল চাই। আমি আর কি কব, বাড়ি একটু নারকেলের তেল আছে, ফাটাই দিয়ে না।
কলো কি দুই মিনিটই মেশিন অন করতে যে সারা জীবনের জন্য বন্ধ হয়ে যায়।
বাবু তোরা কেউ আইন হাতে নিস নে, আইন আবার আমি একটু মানি। এ বাবু তোরা কি করবি আর, আমার বার গেছে কষ্ট, আমি আর জানি না তোরা কি করবি আর। এ বাবু তোরা থাম থাম থাম, তোরা আইন নিজের হাতে নিস নে রে বাবু। এ সত্যি করে ক, তোর সাথে খিডা খিডা সয়রসি লোক লো ছিল, লোক দিয়ে লোক পাঠিয়ে আমি লোক দিয়ে ধরিয়ে আনতেছি।
মাতুব্বর সাহেব এইটি ছিল।
হয় আমি ছিলাম, তুমি আর ছিলে না। তুমি আমি যে পেড়ি ভিতরে দাঁড়িয়ে গেলাম, তুমি যে যাই আগে যে জড়াই ধরলে সেটা মনে নাই?
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
এই বদমাইশকে শাস্তি কমাইছে, রাস্তায় নে পাঁচ কিলো হটা ইট বান।
হয়ে যাব আমি পাগল হয়ে যাব।
খানাতে যাইয়া দেখি পুলিশ পাগল,
হাট, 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 হাট,
ফেন্সির বোতল পাবনাই নয় পাগলের গারদ।
শুক্লার বাপ, তুমি বিচার দেখে খুশি হয়েছো? ওদের ভয়ঙ্কর মৃত্যু দেওয়া হয়েছে।
হ্যাঁ মাতুব্বর সাহেব, আমি খুশি হয়েছি, সারা বাংলাদেশে যেন এইরকম বিচার হয়।
হয় হয়, এরকম বিচার চাই আমরা, সারা বাংলাদেশে আমরা এরকম বিচার চাই।